আজকের ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে, অনেকেই জানতে চাইছেন যে মুরগির ব্যবসা করলে অর্থাৎ এক হাজার মুরগি থেকে poultry murgi থেকে কত টাকা লাভ করা সম্ভব, লস লাভ মিলাই ঝিলায় কত কি হয়। তো টোটাল এর জন্যই আজকের ভিডিওটা মেইনলি করা। আজকে আমার প্রথম বাচ্চা আসছে, প্রায় দুই মাস আড়াই মাস পরে আজকে বাচ্চা উঠাইলাম। তো এই এই বাচ্চাটার ভিডিওটা করার মেইন কারণ হচ্ছে গিয়ে, আমি এর আগে চার বছর যাবৎ বিজনেস করতেছি, এই মুরগির ব্যবসা বা murgir farm আছে আমার। সো আজকে ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে, আমার অনেক বড় ভাই আছে বা অনেক ভাই ব্রাদার আছে যারা হচ্ছে গিয়ে বাহিরে থাকে এবং বাহির থেকে চিন্তা করে আইসা কি করবে, বা অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে এই ব্যবসাটা করলে কেমন কি লাভ বা কিভাবে করা যায়। সো আজকে হচ্ছে গিয়ে আজকের দিন থেকে অর্থাৎ এই একদিন থেকে শেষ আপনার তিরিশ দিন পর্যন্ত বা পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমি যে মুরগিটা পালন করছি, এতে আমার কি কি খরচ হয়েছে, কি কি ওষুধ লাগছে, কি কি করলে মানে মানে একদিন থেকে বিক্রির আগ পর্যন্ত আমার কত টাকা খরচ হয়েছে, আমি কি কি ওষুধ ব্যবহার করেছি, কিভাবে মুরগির গ্রোথ বাড়াইছি এবং এই যে মুরগি উপরে নিচে মাছ এইটা পালন করাতে কি কি সুযোগ সুবিধা আছে, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টটা টোটাল একটা ইনফরমেশন আপনাদের দেওয়া হবে। সো এখন আমি বাচ্চাটা নামাইতেছি। এর আগে কিছু কথা আমি মিস করে ফেলছি, যেটা হচ্ছে গিয়ে আমাদের এইখানে আমি ঘেরের উপরে অর্থাৎ আমার দিঘির উপরে হচ্ছে গিয়ে মুরগির শেড। যেই সমস্যাটা হয় আমাদের এইখানে কাঁচা রাস্তা অর্থাৎ কাদার রাস্তা, যে কারণে আমার মুরগিটা আনতে অনেক কষ্ট হয়েছে। আমি যদি এই এই পুরা রাস্তাটা ঘুরায় আনতে গেতাম তাহলে অনেক কেরিং কস্টটা অনেক বেশি হইতো, যে কারণে আমি যেই কারণে আমি নৌকা কিনেছি, যে এইখান থেকে অর্ধেকটা পথ আমার হচ্ছে গিয়ে নৌকায় আনা লাগে, যেটা আপনি দেখলেন আমাদের বিলের মধ্যে থেকে একদম টোটাল আমার দিঘির পাশেই চলে আসে। এটা হচ্ছে খুব ইজি হয় পানির সময়, আর শুকনার সময় তো আমাদের রাস্তা শুকনাই থাকে তখন হয়। যাই হোক, সো আজকে যেহেতু একদিনের বাচ্চা আনছি, প্রথমে যে কাজটা হচ্ছে গিয়ে মুরগিগুলো গুনে গুনে তারপরে রাখবো, যাতে যদি কোনো মুরগি কম আসে তখন কোম্পানিকে জানানো যায় যে মুরগি কম হয়েছে। নেক্সট টাইম তারা এই বিষয়গুলো আরো সুন্দর করে দেখে, যে কারণে আমি মুরগিগুলো গুইনা গুইনা ছাড়তেছি। আর একটা বিষয় হচ্ছে অনেকের কনফিউশন থাকে যে মুরগিকে কি আগে পানি দিয়া তারপরে ছাড়বো কিনা, বা আগে খাবার দেবো না আগে পানি দেবো। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আগে আপনি মুরগিগুলো রাখেন, যেহেতু জার্নি করে আসছে, টায়ার্ড আছে, সো আগে আপনি মুরগিগুলো রাখবেন, রাখার পরে আপনি রিল্যাক্সে প্রথমে পানি দিবেন, যে প্রথমে পানি দিবেন, যে কারণে গলা শুকানো থাকে, প্রথমে পানি দিবেন, তার পাঁচ সাত মিনিট পরে হচ্ছে গিয়ে আপনি খাবার দিবেন। কিন্তু পানিতে হচ্ছে গিয়ে আপনি লাইসোভিট নামক একটা ওষুধ আছে, যে ওষুধটা ব্যবহার করবেন, লাইসোভিট, লাইসোপ্লাস। আমার এইখানে হচ্ছে গিয়ে আমি ব্যবহার করছি লাইসোপ্লাস। এটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে মুরগিটা অনেক জার্নি করে আসে, যে কারণে মুরগির টায়ার্ড থাকে। সো এটা দেওয়ার পরে মুরগির টায়ার্ডনেসটা কাইটা যায়। এরপরে যদি কোনো ধকল থাকে বা দুর্বল থাকে, সেই সেই ক্ষেত্রেও এটা কাজ করে। আর অনেকেই সি ব্যবহার করে, যদি অনেক বেশি গরম থাকে সেক্ষেত্রে আপনি সিও ব্যবহার করতে পারবেন। আমি এখানে লাইসোভিট ব্যবহার করতেছি।
শীতকালে মাস্ট বি লাইসোভিট, গরমে সি সি ব্যবহার করতে পারবেন, বাট শীতকালে লাইসোভিট মাস্ট বি ব্যবহার করতে হবে, বা লাইসোভিট ছাড়া আর কোনো অপশন নাই। আর একটা বিষয় হচ্ছে গিয়ে অবশ্যই আপনি ফার্মে murgi উঠানোর আগে আপনি জীবাণুনাশক দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। অনেকগুলো জীবাণুনাশক আছে, আমি মনে করি এইগুলার থেকে চুন আর তুইতা বা তুতে এই দুইটা জিনিস ব্যবহার করলে বা ব্লিচিং পাউডার সম্পূর্ণভাবে ভাইরাস দমন করা যায়। সো আপনারা অনেক টাকা খরচ না কইরা আপনি চুন, তুইতা আর ব্লিচিং একটা পানির পাত্রের ভিতরে দিয়ে তারপরে সুন্দর করে ছিটাই দিয়া ফার্মটা পরিষ্কার করতে পারেন বা জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে পারেন, আপনার মানে যেটা মানে ভালো মনে হয়। আমি আমার এখানে চুন এবং তুইতা দিয়া আর ব্লিচিং দিয়ে মানে মোটামুটি ভাইরাস দমন করে থাকি। আর যেহেতু আমার এইখানে নিচে মাছ আছে, উপরে হচ্ছে গিয়ে murgi, সেহেতু আমার murgi থেকে মোটামুটি একটা লাভ আসলেও হয়, যেমন মাছ থেকে বাকি ব্যালেন্স করে নেওয়া যায়। সো আজকে হচ্ছে গিয়ে প্রথম দিনের ভিডিও, তাই আজকে আমি যা যা ব্যবহার করেছি পানিতে এবং ইয়াতে, আমি পাঁচ দিন পরে ভ্যাকসিন দিব। আমার নেক্সট ভিডিও আমি ভ্যাকসিনের সময় বলবো। আর একটা বিষয় হচ্ছে গিয়ে এইখানে ভ্যাকসিনের যে বিষয়টা আছে সেটা হচ্ছে গিয়ে আপনি পাঁচ দিন পরে হচ্ছে গিয়ে করলেও হবে। আমি ম্যাক্সিমাম টাইম চার দিন শেষ হওয়ার পরে রাত্রেবেলা করে ফেলি। আর অবশ্য অবশ্যই ভ্যাকসিন হচ্ছে গিয়ে রাত্রে বা খুব ভোরে করতে হবে। যে যাই হোক, নেক্সট ভিডিওতে আমি এইটা নিয়ে বিস্তারিত আলাপ করব। তাই যারা যারা মুরগির ব্যবসা করতে চাচ্ছেন বা murgir farm দিতে চাচ্ছেন বা যারা নতুন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। দেখলে আপনার অনেক আইডিয়া আসতে পারে বা এই বিষয়ে টুকটাক ভুল সংক্রান্ত। এখন হচ্ছে গিয়ে লাইটিংয়ের বিষয়টা, অনেকেই চিন্তা করে থাকেন কিভাবে লাইট দিবেন বা তাপ দিবেন। যেহেতু এখন গরমের সিজন, প্রচুর গরম আছে, সো তেমন তাপ দেওয়ার দরকার নাই। আমি চারশো ওয়াটের ভাল্বের রাখছি, বাট আমি দুইশো ওয়াট করে দিব পার বুটারে। আমি এক এক বুটারে পাঁচশো করে murgi দিছি। আপনারা তিনশো সাড়ে তিনশোর বেশি দেওয়া উচিত না। আমি পাঁচশো দেওয়ার কারণ হচ্ছে গিয়ে আপাতত আমার কাছে বুটার শর্ট আছে। আর তাপের বিষয়টা হচ্ছে গিয়ে আপনি দুইশো ওয়াট দিয়ে তাপ দিতে পারবেন। এরপরে কিছুক্ষণ পরে আপনি যদি দেখেন যে murgi এক জায়গায় জড়ো হয়ে আছে, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে তাপ কম আছে, আপনার তাপ আর একটু বাড়াইতে হবে। আবার যদি দেখেন এক সাইডে murgi, চারো মাঝখানে কোনো murgi নেই, চারো সাইডে murgi আছে, তার মানে হচ্ছে গিয়ে এইটা দুইটা হইতে পারে, এক হচ্ছে তাপ লাগবে অথবা তাপ বেশি হইছে। যেমন যদি মুরগিগুলো সাইডে গিয়ে মাথা উঁচু করে রাখে, মানে উপরের দিকে রাখে, তার মানে তাপ ওদের অনেক বেশি হয়ে গেছে। আর যদি মাথা নিচের দিকে রাখে, তার মানে হচ্ছে গিয়ে এদের তাপ আরো দরকার আছে। সো এই দুইটা জিনিস বুঝা তারপরে হচ্ছে গিয়ে আপনি যদি তাপ দেন তাহলে কোনো সমস্যা হওয়ার চান্স নাই। আর অনেক ক্ষেত্রে থার্মোমিটার আছে বা অনেক ডিজিটাল সিস্টেম আছে, আপনি চাইলে থার্মোমিটার দিয়েও দিতে পারবেন। আর অভিজ্ঞতা হয়ে গেলে থার্মোমিটারের দরকার হয় না। মোটামুটি এটা একটা বোঝার বিষয় যে দেখলেই বোঝা যায় যে মুরগির তাপ লাগবে কি লাগবে না। এই অনুযায়ী হচ্ছে তাপ দিলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। আর আপনি বুটারে দুইটা জিনিস ব্যবহার করবেন। প্রথমে লাইসোভিট দেওয়ার পরে দেন হচ্ছে গিয়ে আপনি রেনামক্স ব্যবহার করতে পারেন যাতে নাভি শুকায়া যায়। আর একটা হচ্ছে অ্যান্ড্রোসিন।
যেটা হচ্ছে যদি কোনো কারণে মুরগির ঠান্ডা সমস্যা থাকে বা আপনার বুটারে টুকটাক সমস্যা হয় ঠান্ডাজনিত, তাহলে সেই সমস্যাগুলো এই অ্যান্ড্রোসিনে দেখবে। আর লাইসোভিট, লাইসোভিটটা হচ্ছে গিয়ে আপনার মুরগির ধকল কমাবে। আর হচ্ছে গিয়ে আপনার রেনামক্স বা রেনামাইসিন, এই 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 ওষুধগুলো হচ্ছে গিয়ে আপনার মুরগির নাভি শুকাইতে সাহায্য করবে। সো টুকটাক যদি এইভাবে আপনি দেন তাহলে আশা করা যায় মুরগির বুটারে কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় হচ্ছে গিয়ে মুরগির বুটার করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে গিয়ে এই পাঁচ দিনের আপনার মুরগির যে পরিমাণে গ্রোথ আসবে বা মুরগির যে গ্রোথ আসার সম্ভাবনা হবে, বা এই পাঁচ দিনে আপনি বুঝতে পারবেন আপনার murgi পালন কিভাবে হয়েছে। অর্থাৎ এই পাঁচ দিন যদি ভালো হয় তাহলে আপনি ব্যাচটাও ভালো ক্লিয়ার করতে পারবেন। আর এই পাঁচ দিনে সমস্যা হইলে তাহলে আপনার ব্যাচে পুরো ব্যাচটাই আপনার প্যারা দিব। এই হচ্ছে গিয়ে টোটাল আজকের কাহিনীটা। নেক্সট ভিডিওতে আমি আমার বাকি বিস্তারিতগুলো বলবো, তাই অবশ্য অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যাদের ভাই ব্রাদার আছে যে মুরগির ব্যবসা করে বা murgir farm আছে তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করতে পারেন, তাতে তারা আশা করা যায় উপকৃত হবে। আমি এক থেকে তিরিশ দিন পর্যন্ত murgi বিক্রির আগ পর্যন্ত টোটাল বিষয়গুলো আপনাদেরকে ডিটেলসে বলবো, তাই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।